ব্রাদার হোল, এটা অটো অটো মেশিন।
কালেকশন দেখে জ্যাকের এ ফোর এফ
ওভারলকের অনেক কালেকশন আছে। হ্যাঁ, বাসাবাড়ি এবং টেইলার্সের জন্য হয়, এটা হচ্ছে নতুনের মতো ব্রাদার, ওটা জাস্ট জুকি, এটা সম্পূর্ণ অটো একটা হোল জুকি।
মতো, জ্যাকের এ টু এস না Lock.
এটা হচ্ছে A two G full auto machine. জি, জ্যাকের ফ্ল্যাট লক, এটা হচ্ছে জুকি বারটেক, এটা হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ কাঞ্চা মেশিন। মেশিন আমরা সার্ভিস করতেছি, যে দেখান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রানা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই এ টু জেড, এক কথায় বাংলা থেকে শুরু করে অটো, মানে একটা গার্মেন্টস সেটআপের জন্য যে সব মেশিন দরকার সব মেশিন আজকে দেখাবো আজকে।
তো আজকে আমরা জানবো কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
জি জি অবশ্যই আমরা বিস্তারিত বলবো, ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন আর কি।
তো কি দিয়ে শুরু করবেন?
প্রথমে যে আমরা বাংলা মেশিন দেখাই, যে বাসাবাড়ি এবং টেলার্সের জন্য যারা কি কম দামের মধ্যে একটা ভালো মেশিন খুঁজে, তো এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ একটা মোটর, মানে একজাস্ট মোটর আর কি। তো এই মোটরে বেশ কিছু ফিচার আছে, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে কিন্তু লাইট সিস্টেমও দেওয়া আছে, এখানে লাইটও কিন্তু আছে। এটা হচ্ছে জুকি মেশিন, তো হ্যাঁ এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ আর কি, একজাস্ট মোটর আর কি।
সেটা হচ্ছে ডিরেক্ট অ্যাপ না?
খুবই ভালো মেশিন, অরিজিনাল জুকি মেশিন, বাসাবাড়ির জন্য এবং টেলার্সের জন্য একদম পারফেক্ট একটা মেশিন।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আছে এই যে বাংলার মধ্যে ব্রাদারও আছে, এই যে দেখেন ব্রাদার, ওটা জাস্ট জুকি, এটা হচ্ছে ব্রাদার, সেম মেশিন সেম দাম। তো এরপরে যারা ফ্যাক্টরির জন্য মেশিন খুঁজে, ফ্যাক্টরির জন্য বা কারখানার জন্য মেশিন নিতে চান, এই দেখেন এটা হচ্ছে এ টু এস, এটা হচ্ছে এ টু এস।
জ্যাকের এ টু এস
এই মেশিনের সম্পর্কে মোটামুটি সবাই কম বেশি জানে, তারপরেও বলে একবারে ফ্রেশ আর কি ভাই, ধরেন ছয় মাস এক বছর ব্যবহার হয়েছে মেশিনটা এরকম।
অনেক ফ্রেশ দেখে।
তো এই মেশিন হচ্ছে অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাক স্টিচ হবে, অর্থাৎ ফুল অটো একটা মেশিন। তো যারা বাসা বাড়িতে নিতে চান, কারখানার জন্য বা ফ্যাক্টরির জন্য নিতে চান, তারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা। তারপরে দেখান এ ফোর, এটা হচ্ছে এ ফোর এ থ্রি, হ্যাঁ এ ফোর এ থ্রি, ওই দেখেন পিছনে আরো এ থ্রি আছে।
জ্যাকের এ ফোর
তো ওই যে দেখেন এখানেও আছে আমাদের এ থ্রি মেশিন। তো এগুলোও কিন্তু auto machine, A three A four এগুলো হচ্ছে অটো মেশিন, জি ফুল অটো মেশিন।
জ্যাকের ফুল অটোমেশন না?
তো যারা এই এ থ্রি এ ফোর নিতে চান ফ্যাক্টরির জন্য বা কারখানার জন্য, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এগুলোর দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে আরেকটা মডেল আপনাদেরকে দেখাই, সেটা হলো এই যে দেখেন, এটা হচ্ছে জোজি।
এগুলো দেখে একদম নতুনের মতো,
হয়, এটা হচ্ছে নতুনের মতো, আপনার ছয় মাস ব্যবহার হয়েছে মেশিনগুলা। এগুলো হচ্ছে আপনার সেমি অটো আর কি, এটা তো অটো অটোতে সুতা কাটবে না, এটা হচ্ছে যার সার্ভো একটা মেশিন, সে হ্যাঁ একজাস্ট মোটর, বাসাবাড়ি টেলার্সের জন্য একদম পারফেক্ট একটা মেশিন।
মেশিনের সাথে অ্যাডজাস্ট মডেল। এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর একটা মডেল দেখান, এটা হচ্ছে A four F, A four F, হ্যাঁ এ ফোর এফ, এটা হচ্ছে ফুল অটো, একদম সম্পূর্ণ আধুনিক একটা মেশিন।
এটা জ্যাকের এ ফোর এফ
তো যারা কারখানা ফ্যাক্টরির জন্য এই মেশিনগুলো নিতে চান, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মেশিনগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এরপরে এই যে ফ্ল্যাট লক দেখান, ফ্যাক্টরির জন্য অনেকে ইয়া এই ফ্ল্যাট লক মেশিন খুঁজে, এটা হচ্ছে জি জ্যাকের ফ্ল্যাট লক, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ আর কি, এই যে ডাইরেক্ট ড্রাইভ, এটা হচ্ছে মোটর মেশিন, মডেল নাম্বার একটু দেখান, এটা হচ্ছে এইট ডাবল সিক্স নাইন।
জ্যাকের ফ্ল্যাট লক
এটা হচ্ছে এইট ডাবল সিক্স নাইন একটা model, direct drive cylinder bed আর কি। এটা হচ্ছে সিলিন্ডার বেড, খুবই ফ্রেশ একটা মেশিন। তো এই মেশিনের দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এরপর কি কালেকশন আছে?
জি, এরপর যে বারটেক গুলো দেখান ভাই, বারটেক দেখান, বারটেক মেশিন এগুলো আমাদের, হ্যাঁ জুকি বারটেক, এটা হচ্ছে বি সিরিজ লেটেস্টটা।
জুকির বারটেক না,
যারা ভাড়া ব্যবসা করেন, আমার যে ভাইগুলো ভাড়া ব্যবসা করে বা ফ্যাক্টরিতে নিতে নিতে চায়, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারে। এটা আজকে এই আমরা ফ্যাক্টরি থেকে নামাই নিয়ে আসছি, লটে থেকে আর কি আসছে মেশিন, হ্যাঁ ফ্রেশ করা হয় নাই আর কি।
এখনো ফ্রেশ করা হয় নাই। তোরা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আপনি যে দেখান, এই যে আরো ফ্ল্যাট লাগ আছে শিরোবা, জি জি, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ, এটাও ফ্যাক্টরি থেকে আসছে, ফ্রেশ করা হয় নাই।
শেরুবা
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো কাঞ্চা মেশিনটা একটু দেখান, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ কাঞ্চা মেশিন, অ্যাডজাস্ট আর কি, মেশিনের সাথে অ্যাডজাস্ট। তো যারা এইরকম কাঞ্চা মেশিন নিতে চান ফ্যাক্টরির জন্য বা কারখানার জন্য, আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি, তারপর যে হোল মেশিন দেখান ভাই, যেগুলো হচ্ছে হোল মেশিন, এই যে দেখান হোল মেশিনটা দেখান, এটা হচ্ছে সম্পূর্ণ অটো একটা হোল জুকি, হ্যাঁ মডেল মডেল নাম্বার দেখান।
জুকির হোল মেশিন না,
যারা ওই যে বড় ফ্যাক্টরি বা এই ধরেন যে ভাড়ার জন্য নিতে চায়, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারে। এটা হচ্ছে এই সতেরোশো নব্বই এ আর কি, লেটেস্ট একটা মেশিন। তো এই মেশিনের দাম পড়বে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার,
জি, দুই লাখ পঞ্চাশ। এই যে বারটেক আছে আরো দেখান, এই যে বারটেক আছে, আর যে ব্রাদারের হোল আছে দেখান, ব্রাদার হোল। তো এটা হচ্ছে ব্রাদার হোল, এটা অটো অটো মেশিন। তো যারা ব্রাদার হোল মেশিন নিতে চায়, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি, পঁচানব্বই হাজার টাকা।
তো ওভারলক তো অনেক কালেকশন দেখে।
ওভারলকের অনেক কালেকশন আছে ভাই, প্রায় চল্লিশ পিসের মতো আছে। তো যারা ফ্যাক্টরির জন্য ভালো মেশিন খুঁজেন বা কারখানার জন্য, জি জি, এটা মাত্র পড়বে ভাই বাইশ হাজার টাকা করে ডাইরেক্ট ডেপ দিয়ে।
এমও সাতষট্টি সেগুলো কত প্রাইস দিচ্ছেন? আর সার্ভো মোটর দিয়ে বিশ হাজার টাকা,
সার্ভোতে নিলে পড়বে বিশ হাজার টাকা। জি, তারপরে আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে, আমরা অবশ্যই স্যাক্রিফাইস করবো বা দামাদামির মাধ্যমে। এই যে দেখেন ফ্ল্যাট লক মেশিনটা দেখান, এটা হচ্ছে শিরোবা ব্র্যান্ডের একটা ফ্ল্যাট লক মেশিন, খুবই ফ্রেশ। দেখেন নিচে সার্ভো মোটর লাগানো হয়েছে। তো যারা এই সার্ভো মোটর দিয়ে এরকম শিরোবা ফ্রেশ ফ্ল্যাট লক মেশিন নিতে চায়, তাদের পড়বে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপর আরো দেখান, এই যে বাইরে আমাদের কাছে আরো মেশিন আছে, এই যে জ্যাক বাংলা মেশিন গুলা, এই যে হোল মেশিন আমরা সার্ভিস করতেছি, এই যে দেখান, এখানে আমাদের কাছে অনেক হোল মেশিন আছে। এক কথায় সব ধরনের মেশিনই পাবেন রানা এন্টারপ্রাইজ থেকে। তো রানা এন্টারপ্রাইজ আপনাদেরকে সব ধরনের মেশিন দেবে। অবশ্যই আপনারা যে কোনো মেশিন, গার্মেন্টস বা বাসাবাড়ি টেলার্সের জন্য যে কোনো ধরনের যদি কোনো পরামর্শ লাগে, চাইলে আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, যদি মনে করেন প্রয়োজন মনে করেন তাহলে।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে Savar E P Z Baipail Palli Bhadra, Talpatti, Rana enterprise, zero one nine two three আশি একাশি বিরাশি।
phone number? এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও কিন্তু মেশিন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।